আমি ফিরব একদিন, কলমে প্রসূন দাস। যদি কণ্ঠে শব্দ না থাকে, আমি নীরবতাই হয়ে ফিরব একদিন। অপেক্ষা করো মুর্শিদাবাদের হাজার দুয়ারি, অপেক্ষা করো বরানগরের ওই পঞ্চমুখী শিব মন্দির, অথবা রানী ভবানীর চার বাংলা মন্দির। অপেক্ষা করো মণিগ্রামের ধানের ক্ষেত। আমি ফিরব মেঘের ভেলায় ভেসে, বজ্রপাতের রুদ্রতায়। অপেক্ষা করো বালিয়ার নদীর ধারের স্বর্গদ্বারের নিস্তব্ধতায়। অপেক্ষা করো শিউলিতলার শীতল ভোর, অপেক্ষা করো লিচুর সারিবদ্ধ বাগান। আমি ফিরব পায়ে শিকড়ের গন্ধ নিয়ে, চোখে নক্ষত্রের আলো নিয়ে। অপেক্ষা করো কাঁচা রাস্তা, পুকুর পাড়ের মেলা। অপেক্ষা করো যুগলের মোড়, বকুল ফুলের ঘ্রাণ, মাটির হাঁড়ির দই। অপেক্ষা করো মির্জাপুর তোমার রেশম সুতো নিয়ে। আমি ফিরব, ফিরব লালন গাইতে, বৈশাখী মেলায় ভিড় জমাতে। ফিরব ঈদের সিঁদুরে হাসি আর দুর্গাপুজোর ঢাকের শব্দে। অপেক্ষা করো গাদির আঙিনা, অপেক্ষা করো দীর্ঘ কাশবনের শ্বাস, অপেক্ষা করো সাগর দিঘির সাগর তীরের ঝোড়ো হাওয়া। আমি ফিরব, ফিরব ভালোবাসতে, মিশে যেতে এই মাটির সঙ্গে, এই নদীর সঙ্গে, এই বাতাসের সঙ্গে। যদি মানুষ হতে না পারি, আমি নদীর ঢেউ হয়ে ফিরব একদিন। যদি নদী হতে না পারি, আমি বাতাসের ঝোড়কা হয়ে ফিরব একদিন। যদি বাতাসও হতে না পারি, ঝিঝি পোকা হয়ে অথবা ঘন কুয়াশা হয়ে। যদি কুয়াশা হতে না পারি, নীল আকাশের রঙে মাছরাঙা হয়ে ফিরব একদিন। যদি পাখিও হতে না পারি, খেজুরের রস হয়ে শিশিরের বিন্দু কণার মতো ঝরে পড়ব তোমারই আশেপাশে। তবে যেভাবেই হোক ফিরব আমি একদিন।